আমি আপনাদেরকে শুরুতেই বলে নেই যে এটা হচ্ছে ডালিম গাছ, আর ডালিম গাছের যে ফুলের কলিটা আর ফুলটা প্রথমে কিন্তু দেখানো হলো, যে এখন দেখানো হবে শুধু গাছের যে দৃশ্যটা। কিন্তু এখনকার যে সময়টা, এখনকার সময় কিন্তু আপনার ডালিম গাছে পাওয়া যায় না। এর জন্য কিন্তু গাছের যে অরিজিনাল যে রিয়েল কালার পাতাগুলা যে কেমন থাকে সেটা কিন্তু আপনার ভালোভাবে লক্ষ্য করতে হবে। আর এছাড়াও কিন্তু এই গাছের সাথে পাতার সাথে কিন্তু তুলনা হয় যে আপনার হাতে যে মেহেদি দিয়ে অনেকেই মেহেদি গাছের পাতা আর এই গাছের পাতা কিন্তু একেবারে সেম মিলে যায় একরকম। কিন্তু এর জন্য কিন্তু আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম আমি। দেখা গেল যে আপনার গাছে ডালিম গাছে পাতা নেই এবং কি যে আপনার কোনো কলি নাই, কোনো ফুল নেই, কিন্তু গাছটা আপনি চিনতে পারতেছেন না। তাহলে কিন্তু আপনার লক্ষ্য করতে হবে যে আপনার এই গাছে কোনো কাটা আছে কিনা এবং কি গাছের ধারণটা কীরকম, কলিটা কীরকম বা নিচের অংশটা কীরকম দেখতে পারেন আপনি এই ভিডিওতেই। আর এই গাছের যে ধারণাটা রয়েছে যে অনেক পুরাতন গাছটা, এর জন্য কিন্তু যে গাছের যে এই পরিস্থিতিটা অনেকের বাড়িতে রয়েছে যে এক একটা গাছের কালার কিন্তু এক এক রকম থাক হয়ে থাকে, কারণ যে গাছের রং কিন্তু সব গাছের রং কিন্তু একরকম হয় না। এটা পুরাতন মানে অনেক বয়স হয়ে যাওয়ার পর খালের যে অনেক পরিবর্তন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে অনেকে ছিলে গেছে গা। আর যেরকম থাকবে উপরে যে গাছের মিল আপনার যে বাড়ি যদি থাকে থাকে সেই গাছের মিলটা কিন্তু একরকমই হবে, কারণ কি নিয়ে উপরের গাছের খাল কিন্তু আপনার কোনো সময় ভিন্ন হতে পারে না। এর জন্য বলবো আপনার যদি ভিডিওটি ভালো লাগে আপনার কাছে অবশ্যই ভিডিওটি লাইক করতে মিস করবেন না। আপনি যদি চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই হচ্ছে যে আজকে ডালিম গাছের ভিডিও। আর গাছের যে অরিজিনালি যে কালারগুলো কিন্তু এরকম হবে, পাতাগুলো কিন্তু আপনার এরকমই হবে। আর যে মেহেদি গাছের কথা বললাম, কিন্তু মেহেদি গাছের পাতা আর এই গাছের পাতা কিন্তু সেম টু সেম একরকম হবে। কিন্তু কখনো যে আপনার দুইটা গাছ কিন্তু এক জায়গায় লাগাবেন না, আর লাগালে কিন্তু আপনার গাছটা খুব সময় আপনি চিনাটা কিন্তু অসুবিধা হয়ে যাবে অনেকেরই। যেহেতু আপনি যদি লাগাই থাকেন আপনি চিনবেন, কিন্তু এক সময় দেখা গেল হঠাৎ করে একটা লোক আসলো আপনাদের বাড়িতে যে মেহেদি গাছ মনে করে কিন্তু এরকম হয়ে থাকে যে অনেকেই হাতে মেহেদি দেওয়ার জন্য কিন্তু মানে বেটে ফেলে, কিন্তু এরকম হয়ে থাকে। এর জন্য বলবো যে দুটা দুই পাশে রেখে দিবেন, অনেকটা কিন্তু ভালো হবে। আর গাছের কালারটা কিন্তু এরকম হয়। আর আশা করি ভিডিওটি ভালো লাগবে।